শনিবার উদয়পুর খিলপাড়া বাজারে সিপিআইএমএল এর পক্ষ থেকে এক পথসভা অনুষ্ঠিত হয়। বক্তব্য রাখেন দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার। তিনি বলেন, রাজ্যে খুন, যৌন হিংসামূলক অমানবিক অপরাধমূলক ঘটনা লাগামহীনভাবে বেড়ে চলেছে। অভিযুক্তদের আড়াল করা হচ্ছে এবং আক্রান্তদের দায়বদ্ধ করা হচ্ছে। রাজ্যে আইনের শাসন ভেঙে পড়েছে। সব মিলিয়ে রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। সংবিধান, গণতন্ত্র ও আইনের শাসন রক্ষার দাবি আরও জোরালো করার আহ্বান জানান দলের রাজ্য সম্পাদক পার্থ কর্মকার।
পাঞ্জাবে কৃষি অর্থনীতি ভেঙে চুরমার হয়ে গেছিল নেশার কারণে। ত্রিপুরা রাজ্য আজকে কিন্তু একটা অশনি সংকেত। ত্রিপুরার আর্থিক, সামাজিক, ত্রিপুরা একটা রাজনৈতিক সংকট দেখা দিচ্ছে এই নেশার জন্যে। কাজে এই নেশা যদি রাজনৈতিক প্রশ্রয় না থাকে, ক্ষমতার আড়ালে যদি এই নেশা ব্যবসা না হয়ে থাকে, এই নেশা কোথা দিয়ে পাচার হয় বাংলাদেশে? বক্সনগর দিয়ে, মোহনপুর দিয়ে, তেলিয়ামুড়া দিয়ে। এই কেন্দ্রগুলোতে কারা আছে, কারা রাঘব বোয়াল এই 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 বাণিজ্যের সাথে? ত্রিপুরা সরকারকে তো জবাবদিহি করতে হবে, মুখ্যমন্ত্রীকে বলতে হবে। আমরা চাই এই নেশা যেমন দিল্লি থেকে আসে, বাংলাদেশ, মায়ানমার থেকে আসে, এই নেশা কোথায় যায়, কার মাধ্যমে যায়, তাদেরকে ধরতে হবে।